Hey, good morning everyone. এখন আমি বেরিয়ে পড়েছি রেডি হয়ে, এখন বাজে 9:30। আর আমাদের অ্যাকচুয়ালি আজকে যে অ্যাড শ্যুটটা হয়ে রয়েছে ওটা ডাবিংটা রয়েছে। তো ঋত, পূষণ আর স্নেহার আজকে ডাবিং হবে। এখন গ্যারেজ থেকে গাড়ি বের করছে, তো হয়তো আমি যাবো, জলমন্দির থেকে উঠবো, আমরা একসাথে বেরোবো। আমাদেরকে যেতে হবে টলিগঞ্জ। মোটামুটি আমাদের সময় লাগবে 1-1.5 ঘন্টা তো লাগবেই, কারণ সকালবেলা হালকা ফুলকা জ্যাম তো হবে আজকে সোমবার। হর হর মহাদেব। জলের বোতল নিয়েছি একটা, চলে এসছে গাড়ি। ওকে, আমরা যাচ্ছি এখন। বাবা বেশ ভিড়ভাড়টা আছে আজকে, বললাম না গাড়ি রাস্তায় বেশ ভালোই চলছে। দেখো না সামনে আবার ফের জেসিবি ফেসিবি নাকি কি দাঁড়িয়ে রয়েছে, কিসের কাজ হচ্ছে। অ্যান্ড মর্নিং, আমাদের সিও কোথায় গেল, কি বলছে? ইয়েস,
বেরিয়ে গেছি আমি ভাই,
ওকে,
ঠিক আছে।
চলো বেরিয়ে পড়ছি আমরা। এই সাবাস, এই দেখো 13 13 সবার আজকে তো গাড়ি, এবার থেকে ব্লগই হবে আর কিছু হবে না। তো চলো স্টার্ট করি একটা day with a positive vibe, let's go. তো এই যে এখন তেল ভরা চলছে, পেট্রোল। আর রিতম দা চলে এসেছে আজকে, দেখতে পাচ্ছ ড্রিম ইলেভেন বন্ধ হয়ে গেছে, কিন্তু রিতম দা ইমোশনাল হয়ে পড়েছিল বলে আজকে পড়েছে একটু।
চলছে চলছে।
হ্যাঁ, প্রচুর চাপিয়েছে এক সময়, এখন আর হচ্ছে না, যাই হোক। আর রিতম দা গাড়ি পার্ক করছে। এখন আমরা রয়েছি NT1 এর সামনে। আমাদের এখানেই বলেছে না রিতো, যে এখানে স্টুডিও, সামনে স্টুডিও রয়েছে।
কলকাতা রান স্লো।
প্রচন্ড রোদ, আর এর মধ্যে যেটা হয়েছে আমাদের ডাবিং ডান। অ্যান্ড ডাবিং ডান বলতে গেলে ঋতু কুশনের পার্টগুলো হয়ে গেছে। এখন আরও একটা ক্যারেক্টার রয়েছে, তার রাত্রে সময় হবে, স্টুডিও এখানে অকুপাইড। সো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, অন্য কাজগুলো করবো। যে তেল ভরছে এখন 1058 টাকার তেল। চলো ভাই, সারাদিন চলে যাবে আরাম করে। কত কিলোমিটার চলবে সব মিলিয়ে?
300।
300। ওরে বাবা, দীঘা ফিগা থেকে ঘুরে আসি নাকি?
এর গাড়ি গ্যারেন্টি নেই, এর গাড়ি দেখায় এক হয় আর এক।
কিছু করা যাচ্ছে না। আগে তাও আমরা টুকটাক বেরোচ্ছিলাম এদিক ওদিকে, এখন এত পরপর পরপর কাজ রয়েছে, এখন পসিবল না। তো আমরা যাচ্ছি এখন সল্টলেক, ওখান থেকে অফিস দেখবো, দেখে তারপরে আবার এসে ঢুকবো ডাবিং স্টুডিওতে, ঢুকে তারপরে বাড়ি ফিরতে কটা ভগবান জানে। ছোটবেলার এই সময়টাকে আমরা বেশ মিস করি কিন্তু, হ্যাঁ, স্কুল টাইম। এরা এখন জানেও না জীবনে কি কি চলছে না চলছে, মজাই থাকে। বুঝে গেছে ওরা ক্যামেরা চলছে। কোন ক্লাস, কোন ক্লাস, কোন ক্লাস? ওয়ানে? আরে বাবা, হ্যাঁ ওয়ানে ফুল প্যান্ট। ও সোয়াগ সোয়াগ, ওয়ানে ফুল প্যান্ট তোমার ছিল? ওয়ানে ফুল প্যান্ট। দেখছো অ্যাটিটিউড এখনকার বাচ্চাদের গুরু আলাদাই। দেখো একটা বিগেস্ট কোল্যাব আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, দেখতে পাচ্ছ যে এটা জানি না যে এই দুটো কোম্পানি মার্চ হয়ে গেছে। অ্যান্ড সেটা হচ্ছে মানে সিরিয়াসলি ভাই, এত দুটো বড় কোম্পানি মার্চ হয়েছে আমরা জানতে পারিনি। এই দেখো, জাস্ট সি, ওকে, এই দেখো ইনড্রাইভ আর র্যাপিডো আমাদেরকে দেখে পালিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা স্ক্যামটা ধরে ফেলেছি বেসিক্যালি যে কি হচ্ছে এখানে। অ্যান্ড জাস্ট জাস্ট যে তারা জাস্ট স্পিড আপ করছে আমাদের থেকে পালানোর জন্য, বাট ওরা জানেন আমরা কি ডেঞ্জারাস মার্কেটিং করছি এখন, এবং যে কোনো রকম ফ্লস, যে কোনো রকম ভুল আমরা ধরে নেবো। অ্যান্ড কলকাতা পুলিশ আমাদেরকে সাপোর্ট করছে, কারণ আমরা কলকাতার নিজেদের অ্যাপ, তার জন্য সিগন্যালও আমাদের ফেভারে। অ্যান্ড এইবার দেখাবো তোমাকে স্ক্যামটা। দেখো এই যে ভিতরে র্যাপিডো লেখা রয়েছে, এই যে তার সাথে রয়েছে ইনড্রাইভ ক্যাব রাইড। ওকে, তো এটাকে বলা হয় বিগেস্ট মার্চ, যেটা হয়ে গেছে এবং আমরা কেউ জানতেও পারিনি, ঠিক আছে? এইসব হচ্ছে এখন। তো আমাদের যে নতুন কোম্পানিটা রয়েছে এটার কিন্তু এটাই মানে কনসিস্টেন্সি মেনটেন করা একটা মেন্টালিটি হচ্ছে যে আমরা একটাই ড্রাইভারকে এত বেশি রাইড প্রোভাইড করব যাতে তাদেরকে অন্য কোম্পানির এই হেডেকটা নিতে না হয়, যে কোম্পানিগুলো পার্সেন্টেজ অনেক বেশি কাটছে, ড্রাইভার প্রফিট অনেক কম রাখছে। ওকে,
এই যে এখানে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি।
না কি পেছন দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে।
তো এখন আমরা চলে এসেছি এইখানে, আর সিকিউরিটি কাকা দেখছে যে যে ভেন্ডার আমাদেরকে দেখাবে সে আসলে তারপরে আমরা পার্কিং পাবো। আমরা ওয়েট করছি। আমরা আগের বারে যেদিন এখানে দেখতে এসেছিলাম তখন আমাদেরকে দিয়ে দিয়েছিল, ওরকম কোনো ব্যাপার না। আজকে একটু আটকাচ্ছে, এটা একটা প্রবলেম এই আর্ট স্কোয়ারের।
পার্কিং।
আমি পার্কিং চার্জ দিয়ে দেবো।
তো পার্কিং তো ওখানে পেলাম না, এখন আমরা বেরিয়ে পড়েছি। এই যে টাটার সামনে রয়েছি, এখন পার্কিং খুঁজতে হচ্ছে এখানে। সব পুরো পুরো অফিস টাইমে ফুল ভাই, চারিদিকে কোথাও রাখার জায়গা নেই।
কেউ বাসে টাসে আসে না, সব যাচ্ছে।
হ্যাঁ, সবাই এখানে ফোর হুইলার স্বাভাবিক না, এতটা দূরে আসে, আর IT hub ভাই, পয়সা সবার কাছে আছে এখানে মোটামুটি। পার্কিং খুঁজে পেতেই অনেকটা সময় লেগে যাবে, আমরা অনেকটা দূরে এসেছি, আর এই রোদ্দুরের মধ্যে হেঁটে যেতেও হবে ভাই অতটা।
এখানে
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি আমাদের সেকেন্ড লোকেশনে, যেখানে দেখাতে হয়েছে অফিস। আমরা আগের অফিসটা দেখেছি, ওটা একটু কিছু ইস্যু রয়েছে, কথা বলা এখনো বাকি আছে। এই জায়গাটা দেখবো আবার ফের এখানে ঢুকেছেন উনি যিনি দেখাতে এসেছেন অফিস, তো দেখে টেকে নিয়ে তারপরে হ্যাঁ, রূপমদার খুবই কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে বেচারার। এখান থেকে ভিউটা দেখো, এটা দারুণ লাগছে কিন্তু, পুরো সল্ট লেক ভাই এই সাইডে। হ্যাঁ, তো আমাদের পরের ফ্লোরটা ছিল, তো আমরা লিফটের জন্য ওয়েট না করে তো ভাবলাম চলো হেঁটেই যাই। আমরা পরপর অফিস দেখছি আজকে, খুব চাতা হাল। আশা করছি আজকের মধ্যে অফিসটা লক হয়ে যাবে, নাহলে আমাদের রিকোয়েস্টটা একটু চটে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। চলো, মেরেছে গেল কোন দিকে চিনিও না, আমি একা একা ঘুরে বেড়াচ্ছি কোথায়? এই তো, ওকে, নাম্বার 1, ইয়েস। আমি
कार्पेट कितना है इसका?
অনেক দেখা টাকা হয়েছে, আমাদের কারোরই অফিস পছন্দ হয়নি। আমরা এখন যাচ্ছি গাড়ি নিয়ে অন্য কোনো লোকেশনে, জানি না কোন অফিস দেখবো, এই করে বেড়াচ্ছি।
না না, একটাই দেখবো, দেখে চলে যাবো।
লক করে দেবো ব্যাস। ভাই নে বলা করনে কা তো করনে কা। চলো, তো এই যে এখন আমাদের অফিস দেখা ডান, আমরা যাচ্ছি গাড়িটা নেব, নিয়ে আমরা যাবো অন্য আরেকটা অফিস দেখতে। এইখান মানে এই লোকেশনটাই মোটামুটি দেখা ডান হয়ে গিয়েছে। এটা আর্ট স্কোয়ার, প্রচুর গাড়ি রয়েছে এখানে, পুরো একদম office time full jam pack ভিড়। গাড়ি বেরোবে, তারপরে আমি পিছনে বসবো।
তো গাড়িটাকে বের করতে হবে আগে। এখানে হলে পার্কিং ফার্কিং এর কোনো প্রবলেম নেই, কিন্তু যেটা প্রবলেম হচ্ছে যে আমাদের যে অফিসটা পছন্দ হয়েছে আর যে ডেটে পছন্দ হয়েছে সেই ডেটে এই অফিসটা অ্যাভেলেবেল নেই। তো এটাই হচ্ছে আরও একটা প্রবলেম। সব অফিস তো পছন্দ হচ্ছেও না, ওয়ার্ক স্পেস একটু আলাদা আলাদা হলে আমাদেরও কাজ করতে প্রবলেম হয়ে যেতে পারে যে সেটআপে আমরা করছি, সেইভাবে দেখতে হচ্ছে। স্টার্টআপে অনেক কিছু মেনটেন করতে হয়। তো যাই হোক চলো, রিতমদা বের করছে গাড়ি, এখন পরের লোকেশনে যাই আর তোমাদেরকে দেখাই। খিদে পেয়েছে প্রচন্ড, কিছু একটা খেতে হবে তার আগে, কারণ রাস্তায় কিছু একটা খেয়ে নেবো। বাস আ গয়া, থোড়ি সি দারু মেরে আন্দর আ গই। ওলে আল্লাহ, তো আসছে হেঁটে। হা হা হা, হেব্বি জোরে খিদে পেয়েছে, এবার কিছু একটা খাবো দেখছি।
খাবি আগে খেয়ে নে, তারপর যখন যাওয়া খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আগে খেয়ে নে, আগে খেয়ে নে, তারপর কোথায় যাবি যা।
হ্যাঁ কি করবো?
আগে খেয়ে নে, খেয়ে নে।
না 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 চল দেখে আসি। আরে ওদের সামনে বলে ছাড়, ওদের না মানে আটকা রেখে দেবে এখন।
ও চলো, ফাইনালি আমাদের পার্কিং হলো। এবার আমরা যাচ্ছি পরের লোকেশনের অফিস দেখতে, আরও একটা অফিস। আশা করছি এটা ভালো লাগবে। দেখা যাক। প্রচুর গরম বাইরে, আর কষ্ট হচ্ছে সেই রকম, এত হাঁটতে হচ্ছে। আমি সব জায়গায় পার্কিং পাচ্ছি না না। ও মাই গড, লাগ গয়ে। এখানে নিচে ব্যালকনিটা রয়েছে, আর এটা পাওয়ার গ্রিড কোনো একটা মোস্ট প্রবাবলি। আর এই দেখো সামনে এরকম লোকেশন, গোদরেজের অফিসটা এখানে রয়েছে। এই আরেকটা অফিস, এটা জানি না আমি কিসের, যারা জানো তারা বলো প্লিজ। আর এইরকম একটা সুন্দর লোকেশনে আমরা অফিসটা পেয়েছি। অফিসটা দেখাই আমাদের পছন্দ হয়েছিল, ওই জন্যই আমি দেখাচ্ছি। দেখা যাক, বাকিটা তো বিলের উপরে ডিপেন্ড করছে। এই যে এইখান থেকে ঢুকে এখানে একটা কেবিন, কেবিন ঠিক নয়, এটা কনফারেন্সে বলা যেতে পারে, অনেকটা বড়, অনেকটা বড় এরিয়া। এই একটা, আর এখান থেকে এই একটা ওয়ার্কিং স্পেস, আর এটা একটা ছোট মতো রয়েছে এখানে এরকম একটা স্পেস। আর এছাড়া রয়েছে এখানে একটা কেবিন প্লাস ওই যে সঙ্গে একটা ওয়ার্কিং স্পেস, কোয়ার্কিং স্পেস। এখান থেকে কি ঢোকা যায় ডিরেক্ট? না, ওই পারে আরও একটা রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে অন্ধকার রয়েছে, লাইট ফাইট জ্বলছে না কেন তাকে জানে। যাক, এই আরেকটা রয়েছে। তো এখানেও চারজনের বসার মতো এরিয়া রয়েছে। আর এই সাইডটা বাথরুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। এখন বাজে 6:15। দেখে নাও। ওকে, 6:15 বাজে এখন। আমরা সবে একটু খাবো কিছু, ঠিক আছে? আর বাইপাসে এখান থেকেই খাওয়া দাওয়া হয়, খুব ভালো নাকি এটা, সেটা হচ্ছে রিদ্ধিয়া ধাবা। তো আমরা এখানে রোল খাবো ঠিক করেছি আজকে। সারাদিন কিছু খাওয়াটা অনেক, সকালবেলা শুধুমাত্র এ খেয়ে বেরিয়েছিলাম ডিম আর চিকেন স্টুয়ের এক পিস চিকেন। অ্যান্ড এখন রিদ্ধিয়া ধাবা থেকে গিয়ে রোল ফোল খাবো, তো চিকেন রোলই খাবো ঠিক করছি। দেখা যাক, নামুক সবাই। ইয়েস, ও ট্রাক ড্রাইভার ব্লগ SK এরম ভাই ট্রাক ফাক চালিয়ে ল্যাম্বরগিনি কিনে নিয়েছে, আর আমি কি করছি কে জানে। সুন্দর খোলামেলা জায়গা এরকম দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো, হা হা হা, মোমো চলে এসেছে আমার। এখানে মোমো দিয়েছে 1 2 3 4 5, 5টা দিয়েছে। আর ও আচ্ছা, এটা একটা এরকম ভাবে বসিয়ে দেয়, আর সঙ্গে আর আছে কি না, এই একটা এরকম শোকেস কেমোফ্লাজ দেখছো। ওকে টেস্ট করি না।
আরে দুটো খেতে পারে, এত খেয়ে পেট ভরে যাবে।
তো রিধিয়া থেকে খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গিয়েছে, আর ভীষণ ভালো ছিল খাবার দাবারের টেস্টগুলো। অনেক কিছু খেয়ে ফেলেছি, পেট পুরো ভর্তি, ঘুম পেয়ে যাচ্ছে এরকম অবস্থা, কারণ টায়ার্ড ছিল শরীরটা। তারপরে এক কাঁড়ি খাওয়ার পরে যেটা হয় আর কি, একদম পুরো শরীর লেদিয়ে যায়। বাট লেদালে তো হবে না, এখনো কাজ বাকি রয়েছে। এখন বাজে 7টার, এখন আমরা দাঁড়িয়ে রয়েছি বারুইপুর। I love Baruipur, কারণ কিছু পেমেন্ট নেওয়ার ছিল এখান থেকে, তো সেই পেমেন্টটা নিতে এসেছিলাম, নিয়ে আবার ফের এখন যেতে হবে কোথায়, টলিগঞ্জ। তো এদের মধ্যে ফোন ফেলে এসেছে দোকানে, ফোনটা আনতে গেছে, ফোন নিয়ে আসবে, তারপরে আমরা বেরিয়ে যাবো। রিতম দাঁড়িয়ে আছে পিছন দিকে। তয়েদ কোথায়? এই সাইড থেকে আসবে তয়েদ, এখনো পর্যন্ত তার কোনো পাত্তা নেই। হচ্ছে আসল কথা কি, মানে এতগুলো কাজ পরপর পরপর পড়ছে না, মনে রাখা মুশকিল হয়ে যাচ্ছে, ভুলে যাচ্ছি বারবার, সবার একই অবস্থা হচ্ছে। কারণ আর সিরিয়াসলি ভাই, মানে পুজোর আগে মার্কেটিং এর প্রেশার এত বেশি থাকে, কারণ সব থেকে বড় মার্কেটিং অপরচুনিটি থাকে পুজোতে কলকাতায়, তো একটুও মিস করতে পারো না। তারপরে আমাদের কোম্পানি কলকাতার, আমরা কি করে মিস করবো? তো যাই হোক, এইসব প্রেশার নিয়ে তো মাথা নিয়ে ঘুরতে হচ্ছে। এখনো তয়েদ গেল কোথায়, একটু এগিয়ে গিয়ে দেখবো। এই ঘুরিয়েই যাচ্ছে ভাই এইটুকু গাড়ি, লরি ভেবেছে ও সুইফট ডিজাইন,
না না, এল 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 ওই ইয়ে I-20টা, এই তো I-20টা, সেটা সামনে এল I-20 আটকে গেছিল।
এর লেখা আছে। ও ও তো এই যে আবার ফের আমরা ব্যাক টু টলিগঞ্জ। আর শরীরে জোর ফোর নেই, এখন ঢুকতে হবে ডাবিং স্টুডিওতে, বাট কোনো ব্যাপার না। ও বাবা বাবা, let's go. ঘুমও পাচ্ছিল খুব জোরে।
হ্যাঁ, আপনারও দেরি হবে টালিগঞ্জ যেতে।
চলো আমরা আবার যাচ্ছি তিনজন এখন হাঁটতে হাঁটতে স্টুডিওর দিকে, কারণ হয়ে এসেছে। এখন হয়ে এসেছে বলতে ওদেরও কাজ হয়ে এসেছে, আমাদেরও ব্যাটারি হয়ে এসেছে। সবাইকে পিছন থেকে লাথি মেরে মেরে যে যার মতো করে নিয়ে যাচ্ছে আর কি। ও ওকে লাথি মেরে এগোচ্ছে, রিতম দা রিতমটাকে, আমি আমাকে, কারোর আর এনার্জি নেই। ওই ও ব্যাস, ও সারাদিন পরে পুরো হাঁপিয়ে গেছে, আমাদের মতো অবস্থা ওর। হো হো, অনেকটা ডাবিং এগিয়ে এসেছে যা শুনলাম, আমরা তাই অলরেডি লেট। গলা শুনে বুঝতেই পারছি এনার্জির অবস্থা কি। এটাই এটাই, চলো।
তো ফাইনালি আমরা ঢুকে গিয়েছিলাম ডাবিংয়ে, আর এই অ্যাডটার মধ্যে আমাদের একটা ছোট সিন আছে। আর এইসব নিয়ে কথা বলতে বলতে রাত্রেবেলা আমরা বাইপাস দিয়ে বাড়ি ফিরছিলাম, তখন অলমোস্ট হাঁপিয়ে গেছে পুরো শরীর, কিন্তু এনার্জি তখন আমাদের রয়েছে দেখছো, কারণ সারা দিনের পর নিজেদেরও কিছু হাসি আড্ডা গল্প থাকে। রেডিওতে গান চালিয়ে দিয়ে আমরা জোরে জোরে চিৎকার করে গান করি। আমি, রিতম দা, তয়ত পিছন দিকে বসে রয়েছে ও।
সামনে দেখো একটা সুজুকির একটা ইকো যাচ্ছে, ওটার নিচ থেকে লাইট যাচ্ছে, মানে হেডলাইট আলো ফালো মারছে না, নিচে লাইট। আমরা দেখার চেষ্টা করছি যে লাইটটা কোথা থেকে মারছে, আমরা এখনো ক্রস করতে পারিনি। ঠিক আছে, আস্তে ধীরে ক্রস করলে দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। মেরা রাস্তা এই লাইট ওপর থেকেই মারছিল তো।
আরে সীতাম সত্যি মারপিট করতে চলে গেছে।
সত্যি রিতম দা এগ্রেসিভ হয়ে গেছিল। আরে সামনে এখানে ট্রাক ফাক দাঁড়িয়ে ছিল, আরেকটু হলে ঠুকে যাচ্ছিল আমাদের। রিতম দা গেছে রেগে ফেগে ভাই রাউডি হয়ে।
অন্যজনের অ্যাক্সিডেন্ট হতে পারে।
হ্যাঁ তো রিতম দা জায়গা এখন বেরিয়ে যাচ্ছে, টাটা রিতম দা।
ভাই গাড়িগুলো আসছে।
তো বেরিয়ে যাচ্ছে, আমরা এখন যাবো বাড়ির দিকে। তো আমাকে নামাবে, তারপরে লাস্ট যাবে বাড়িতে ভাই। তারপরে গিয়ে কাজ এখনো বাকি রয়েছে প্রচুর। কটা বাজে দেখো এখন 11:04, ঠিক আছে? আমাদের কাজ চলছে এখনো পর্যন্ত টানা, কোনো থামাথামির সিন নেই। এরপরে গিয়েও রাত্রে কাজ করতে হবে, তারপরেও কি সকালে কাজ করতে হবে, কাজই করতে হবে, আর কিছু করতে হচ্ছে না। যাই হোক ভালোই লাগছে, কাজ আছে তো ভালোই আছে, যাদের নেই তাদের কথা ভাবো, what ever. তো কি আবার, আচ্ছা হ্যান্ড ব্রেক দেওয়া, let's go. কি পড়লো আমার ফোন পড়ে গেছে আমার।